দীর্ঘ পঁচিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে নিজের ওই বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। একই চেহারার অবস্থা! কিন্তু পঁচিশ বছর আগে অমিত মোটেও এমনটি ছিল না। আমাদের একটা সুন্দর হাসিখুশি পরিবার ছিল। আমার তখন সদ্য বিবাহ হয়। বিবাহের কিছুদিন পর আমি অন্তঃসত্ত্বা হয়ে পড়ি। অমিত আমার দেখাশোনার জন্য গ্রাম থেকে দুঃসম্পর্কের এক পিসিকে নিয়ে আসে আমাদের বাড়িতে।
পিসি, তোমার বৌমা এখন অন্তঃসত্ত্বা। আমাদের নিজেদের বলতে তুমি ছাড়া আর তেমন কেউ নেই, তাই তোমাকেই এখন দায়িত্ব নিতে হবে। তোমার বৌমাকে এই সময় দেখাশোনার দায়িত্ব তোমাকেই নিতে হবে।
বাবা অমিত, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। তুই এখন অফিস যা, আমি আছি তো, চিন্তার কোনো কারণ নেই।
পিসি, তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্ত হতে পারছি।
এদিকে অমিত পিসিকে নিয়ে এসেছে আমার দেখাশোনার জন্য, কিন্তু পরিস্থিতি একদম বিপরীত। পিসি আসতেই আমার কাজ উল্টো আরও বেড়ে গেল। পিসি আসুন, আপনি খাওয়া দাওয়া করে নেবেন।
তোমার রান্নাবান্না সব হয়ে গেছে বৌমা? আমরা তো পোয়াতি অবস্থায় আরও বেশি করে কাজ করতাম। এই সময় কাজ করলে শরীর ভালো থাকে।
শরীর আমার আর বেশি দিন ভালো রইল না। পা পিছলে পড়ে গিয়ে আমি হসপিটালে ভর্তি হলাম।
দেখুন অমিতবাবু, আপনার স্ত্রীর বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। ও আরেকটা কথা, আপনার স্ত্রী আর কোনোদিনই মা হতে পারবে না।
শুনছো, আমি কটা দিন মায়ের কাছে গিয়ে থাকতে চাই।
বেশ তো, কালকেই তোমাকে পাঠানোর ব্যবস্থা করছি।
কিন্তু তোমার খাওয়া দাওয়ার তো ভীষণ অসুবিধা হবে।
ও অসুবিধা হবে না, আমি তো আছি। আমি অমিতের জন্য রান্না করে দেব।
এই তো, তাহলে সমস্যা মিটে গেল। পিসি তো আছে, পিসি রান্না বান্না করবে।
পিসি, তুমি খাওয়া দাওয়া করেছো?
না রে বাবা, তোকে না খাইয়ে কি আমি খেতে পারি?
আমার তো আসতে রাত হয়, তুমি আমার জন্য অপেক্ষা করো না, তুমি তোমার সময় মতো খাওয়া দাওয়া করে নেবে।
কী রে অমিত, বৌমা তাহলে কি আর কোনো দিন বাচ্চা কাচ্চা হবে না?
পিসি, কি আর করা যাবে, সবই ভাগ্য, ভাগ্যে না থাকলে কিছু হয় না।
আমাদের কথা তো শুনলি না, এত সুন্দর মেয়ে দেখেছিলাম তোর জন্য, তুই তো বিয়ে করলি না।
তুমি কার কথা বলছো পিসি? তোমার ওই দেওরের মেয়ে মণিমালার কথা?
তুই বল, বৌমার থেকে কোন অংশে দেখতে কমা মণিমালা?
না না, আমি কি বলেছি? মণিমালা তো দেখতে সুন্দর। তো পিসি, মণিমালার কি বিয়ে হয়ে গেছে?
না না, বিয়ে হয়নি। মেয়েটা তো তোকে এক প্রকার মনে মনে স্বামী হিসাবেই ভেবে নিয়েছিল, তুই তো আর বিয়ে করলি না।
আমি বিয়ে করিনি তো কি হয়েছে, ভালো একটা ছেলে দেখে দেখে শুনে বিয়ে দিয়ে দাও।
না রে, মেয়েটার মনের অবস্থা বিশেষ ভালো নেই। তুই না করে দেওয়ার পরে মেয়েটা কীরকম যেন মন মরা হয়ে থাকে। আমি তোর বাড়িতে যাচ্ছি শুনে ও তো আমার সাথে আসতে চেয়েছিল, ওর আবার শহর দেখার খুব শখ, আমিই নিয়ে আসিনি। তুই যদি কিছু আবার মনে করিস।
না না, মনে করব কেন, তুমি আনতে পারতে, বেড়াতো কয়দিন আমার বাড়িতে।
কিরে পাপিয়া, জামাই কোথায়?
তোমাদের জামাই আসেনি, আমি একা একাই এসেছি। কটা দিন তোমাদের বাড়িতে বেড়াবো।
বেশ ভালো করেছিস, তবে একা একা আসতে গেলি কেন? আমাদের খবর দিতে পারতি, তোর মা গিয়ে নয় নিয়ে আসতো তোকে।
ও পিসি, এক গ্লাস জল দাও, খুব জল তেষ্টা পেয়েছে।
এই নিন জল।
এ কি, তুমি কখন আসলে?
আজকে দুপুরবেলায়।
ভালো আছো মণিমালা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আর কেমন থাকবো।
বাবা অমিত, কীরকম চমকে দিলাম দেখ। আমি মণিমালাকে খবর দিয়ে নিয়ে এসেছি, ওর শহর দেখার খুব ইচ্ছে। বাবা অমিত, রোববারে তো তোর ছুটি থাকে, মণিমালাকে একটু শহর ঘুরিয়ে নিয়ে আসবি?
ঠিক আছে পিসি, সেটা আবার বলতে হয় নাকি? মণিমালা এখন আমাদের বাড়ির অতিথি, দেখবে ওর যেন কোনো অসুবিধে না হয়।
আরে বৌমা, ভালো আছো?
হ্যাঁ কাকাবাবু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
অমিতের মুখে খবরটা শুনলাম, বড্ড খারাপ লাগলো। কি করা যাবে, ভাগ্যকে তো আর অস্বীকার করা যাবে না।
কাকাবাবু, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ যাও, এই সময় নিজের শরীরের উপর একটু নজর রেখো।
এই অসময়ে আবার কে এলো? কে আপনি? কাকে চাই?
তুমি কে?
আমি এই বাড়িতে বেড়াতে এসেছি।
বৌমা, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে?
এই মেয়েটি কে?
তোমার কাছে কিছু লুকোবো না, এই মেয়েটির সঙ্গে অমিতের বিয়ের কথাবার্তা চলছে। তোমার তো আর কখনো বাচ্চা কাচ্চা হবে না, আর মেয়েটিকেও অমিতের খুব পছন্দ। তুমি বাবু এসব ব্যাপারে আবার বাধা টাধা দিও না, ছেলেটার এমনিতেই মনের অবস্থা খারাপ।
অমিত আর একটা বিয়ে করতে রাজি হলো?
রাজি হবে না কেন? ও তো জানে তোমার আর কোনোদিন সন্তানাদি হবে না। সন্তানাদি ছাড়া কি সংসার হয় নাকি?
তাহলে সংসারের সন্তানাদিই সব? স্বামী স্ত্রীর ভালোবাসার কোনো মূল্য নেই?
না নেই। সন্তানাদি না হলে শেষ বয়সে কি করবে? ভালোবাসা দিয়ে ধুয়ে জল খাবে? তুমি চলে যাওয়ার পরে ছেলেটার মুখে একটু হাসি ফুটেছে, সেই হাসিটাকে তুমি নষ্ট করে দিও না।
ঠিক আছে, আমি যদি দুঃখের কারণ হই তাহলে আমি ওর জীবন থেকে সরে দাঁড়াবো। অমিত আসলে বলবেন আমি এসেছিলাম। তাহলে আমি এখন আসি।
কী রে পাপিয়া, তুই আবার চলে এলি যে?
আমার আর কোনো সন্তানাদি হবে না বলে অমিত আবার বিয়ে করছে।
এ কি অলক্ষণে কথা! তাহলে তুই এখন কি করবি?
আমি আমার জীবনটাকে নতুনভাবে শুরু করব। আমি আবার চাকরি করব।
না না, চাকরি করতে হবে না, তুই আমাদের সঙ্গে বানারস চল। তোর বাবা বানারসে বদলি হয়েছে, ওখানে আমাদের সঙ্গে থেকে তুই আবার পড়াশোনাটাকে শুরু কর।
আমায় চিনতে পারছো অমিত?
কে? পাপিয়া?
তোমার এরকম অবস্থা হলো কি করে? তোমার সন্তানরা তোমাকে বৃদ্ধাশ্রমে ফেলে থুয়ে গেল?
সন্তান?
হ্যাঁ, সন্তান। সন্তানের লোভেই তো তুমি আমায় ছেড়ে আবার বিয়ে করেছো।
বিয়ে?
যাক, বাদ দাও ওসব কথা। এখানে তোমার কোনো অসুবিধা হবে না। এই আশ্রমের মালিক আমি। তোমার যা কিছু সুবিধা অসুবিধা তুমি ববিতাকে জানাবে।
ম্যাডাম, আপনি তাহলে আজকেই বেরিয়ে যাবেন?
হ্যাঁ, আজকেই বেরিয়ে যাব সন্ধেবেলায়। আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। আচ্ছা ববিতা, আজকের যে ওই লোকটি এসেছে, ওই লোকটিকে কে দিয়ে গেছে? ওনার সন্তানরা?
না ম্যাডাম, ওনার তো কোনো সন্তানাদি নেই। যেটুকু শুনেছি তাতে বুঝলাম লোকটি বিবাহিত ছিল, ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে যায়। তারপর ওনার স্ত্রীকে উনি অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু পারলে উনি আরেকটা বিয়ে করতে পারত। ওনার স্ত্রীকে উনি অনেক ভালোবাসে, তাই আর বিয়ে করেননি।
তুমি এসব কথা কার কাছে শুনেছ?
ওনারই এক বন্ধু ওনাকে এখানে দিয়ে গেছে। ওনার বন্ধুর মুখে এসব কথা শুনেছি। ম্যাডাম, আপনার চোখে জল?